স্বাগতম। লতা হারবাল, প্রতিষ্ঠিত এবং জনপ্রিয় প্রসাধনী প্রস্তুতকারী কোম্পানি। দীর্ঘ 23 বছর ধরে দেশের মানুষের আস্থার প্রতীক হয়ে এখনও দক্ষতার সহিত প্রসাধনী সামগ্রী প্রস্তুত করে আসছে। দেশীয় পণ্য ব্যবহার করুন, দেশীয় শিল্পকে উৎসাহিত করুন। তাই নকল এড়াতে লতা হারবাল নিয়ে এলো আকর্ষণীয় মোড়ক এবং কৌটায় Lata Herbal Don Bright and Whitening Cream. পণ্যের গুণগত মান বাড়াতে এবং নকল এড়াতে লতা হারবালের এই প্রচেষ্টা। মনে রাখবেন, পুরনো মোড়কের পণ্য নকল, যা ক্রয় বিক্রয় সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ। আপনার আশেপাশে পুরনো পণ্য ক্রয় বিক্রয় হতে দেখলে আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিন অথবা আমাদের এই নম্বরে কল করুন: 01971270023, 0257316409। সদা আপনাদের পাশেই লতা হারবাল। দেশ ও জনগণের স্বার্থে লতা হারবাল, ভালোবাসার আরেক নাম।